স্টার্ট, ফ্যানটা অফ করেন।
Yes.
আসসালামু আলাইকুম, জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে উইন্টার মানে শীতের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা, আজকে অনেকগুলো পেশেন্ট দেখেছি, অনেকগুলো রুগীর কি বলবো, অনেকগুলো রুগীর কাছ থেকে অনেকগুলো কথা শোনা হয়েছে। তো সেখান থেকে আমার মনে হলো যে আমার কিছু শেয়ার করা দরকার। ফার্স্ট অফ অল আমি যেটা নিয়ে বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে হোমিও মেডিসিন খাওয়ার পরেও রোগ কেন আবার চলে আসে। সো এই ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে যে কি বলবো, দুঃখ লাগে কথাগুলো বলতে, তারপর বলতে হয়। সেটা হচ্ছে যে আপনারা যারা হোমিও মেডিসিন নিচ্ছেন, অনেকেই নেয় কিন্তু বলে না। এবং আমার পরিচিত এমন অনেক ডক্টর আছেন, আমার একজন American খালামণি আছেন, উনি allopathy doctor, but she takes always homeopathy from Jyoti homeo hall.
Mom.
তারপরে আমার এক আঙ্কেল আছেন, তারপর শিশু বিশেষজ্ঞ আছেন, যতজন অধ্যাপক এবং পরিচিত যত বেস্ট বলবো যারা একদম টপ লেভেল আছেন অ্যালোপ্যাথির, বাট তারা কিন্তু homeo Khan, but they do not, কি বলবো, তারা কিন্তু এটাকে প্রচার করেন না। The same case আমরা ইন জেনারেল পিপল যারা হোমিও খাচ্ছি তারা মাঝে মাঝে প্রচার করি, মাঝে মাঝে করি না। তো আমার যে দুঃখটা সেটা হচ্ছে হোমিও তারা শুরু করে, যারা সাধারণ মানুষ বলবো, যে যারা সাধারণ মানুষ বা যত মানে আমি যদি ইন জেনারেল মানুষ হিসেবে বলি, তাহলে আজকে যে ঘটনাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একজন আমাদের প্রতিবেশী আছেন, উনি প্রায় মেডিসিন নেন, নেওয়ার পরে টাকা দেন না, অনেক দিন অপেক্ষা করেন, তারপরে 1-1.5 মাস 2 মাস পরে আবার যখন ওই রোগটা রিকভারি করে আবার ফিরে আসে, তখন আবার এসে বলে আপনার ওষুধে কাজ করে নাই, তার মানে ওই টাকাটা আমি আপনাকে দিব না। ওকে ফাইন, এখন অসুখ হয়ে গেছে। তা এখন অসুখ হয়ে গেছে, আপনি 1.5 মাস 2 মাস আগে ওষুধ নিয়েছেন, আমি নাম বলে কাউকে লজ্জিত করতে চাই না, এরকম কেস অনেক হয়। সে তার জন্য তার বেবির জন্য নিচ্ছে, খাচ্ছে, 1-1.5 মাস অথবা 2 মাস পরে এসে বলতেছে যে অসুখ ভালো হয় নাই। আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন তো, আপনি যখন মেডিসিন নিয়েছেন তখন আপনি সুস্থ হলেন, 1 থেকে 1.5 মাস পরে এসে আপনি বলতেছেন অসুখ ভালো হয় নাই, আবার হয়েছে। তো হোমিওতে ওষুধ খাওয়ার পরে কেন অসুখটা রিপিট করে, তার পজিটিভ দিকটা আমি বলছি এবং তার কস্টটা আমি বলছি। সেটা হচ্ছে হোমিও ওষুধটা এলোপ্যাথিতে আপনারা 10, 12, 13টা পর্যন্ত ওষুধ খান। আমার আম্মাকে দেখেছি বক্সে ভরে ভরে ওষুধ খেতেন। আমাদের অনেক কলিগকে দেখছি যারা একটু বয়স্ক হচ্ছেন, আমাদের যে প্রফেসর আছেন জগন্নাথ ইউনিভার্সিটি, উনি একটা খুব সুন্দর কথা লিখেছেন, আমরা ফেসবুকে পড়লাম যে নিঃশব্দে মানুষ শেষ হয়ে যাচ্ছে শুধু ওষুধ কিনতে কিনতে। এটা খুবই দুঃখজনক। তো এটা না করে আপনারা কি করতে পারেন, লাইটটা একটু অফ করে দাও, এখানে একটা লাইট আছে চোখে লাগতেছে।
তো যেটা বলতেছিলাম, ক্যামেরাম্যান হলো ছোট বেবি আমার, আর একজন আছেন, তো স্ট্যান্ড নিয়ে এবার বলতেছি না, সময় অনেক কম। যেটা বলতেছিলাম সেটা যে দুঃখ নিয়ে বলতেছি যে হোমিও ওষুধ তারা শুরু করে কিন্তু শেষ করে না। ওই ছোট গল্পের মতো শেষ মানে আমরা কোনো কাজ শুরু করি কিন্তু শেষ করি না। তো এই ক্ষেত্রে যেটা বলা সেটা হচ্ছে যে আপনারা যারা হোমিও মেডিসিন নিচ্ছেন বা নিবেন তাদের একটাই কথা, সেটা হচ্ছে যে আপনি হোমিও মেডিসিন নেওয়ার একটা কোর্স থাকে, একটা টাইম ডিউরেশন থাকে, একটা পিরিয়ড থাকে, একটা লিমিট থাকে। যেমন আপনারা যখন এলোপ্যাথিতে মেডিসিন নেন, আমি নিজেও যখন আমার হাই প্রেশার ছিল, হাই প্রেশার হওয়ার পরে আমাকে ডক্টর বলেছিলেন তুমি সারা জীবন Homeopathy মানে এলোপ্যাথির প্রেশার ওষুধ খাবা সারা জীবন। It means what? আমি যেদিন থেকে প্রেশার ওষুধ শুরু করেছি আমি মৃত্যুর আগ পর্যন্ত প্রেশার ওষুধ খাবো। ইন the same case যদি আমি ডায়াবেটিসের ক্ষেত্রে বলি, আমার বাবা মানে বাবার তো বলবো না, আমার মার ক্ষেত্রে বলি, আমার মা একদম যেদিন ডায়াবেটিস হয়েছে এবং যেদিন তার মৃত্যু হয়েছে সেই পর্যন্ত উনি ডায়াবেটিসের ইনসুলিন নিয়েছেন, ডায়াবেটিসের ট্রিটমেন্ট নিয়েছেন। বাংলাদেশে যত বড় বড় ডাক্তার ছিল, বারডেম যত কিছু ছিল, আমি সব জায়গায় তাকে দেখিয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে তার ইমপ্রুভ না হয়ে তার ডিক্রিজ কেন হয়েছে, কেন তার ডায়াবেটিস কন্ট্রোল না হয়ে তার কিডনিতে প্রবলেম, তার লাংসে প্রবলেম, তার স্কিন ডিজিজ, তার টিউমার, তার ক্যান্সার, ডিফারেন্ট টাইপস অফ ডিজিজগুলো কেন হয়? আমি তো রেগুলার মেডিসিন নিচ্ছি। তো এই জায়গাটা কষ্ট লাগে, আসলে এই জায়গাটা কষ্ট লাগে যে আপনারা একবারে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এলোপ্যাথির ইনসুলিন নেবেন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্রেশার ওষুধ খাবেন, ডায়াবেটিসের ওষুধ খাবেন, অনেক ধরনের কেস আছে যতগুলো আপনারা শেষ পর্যন্ত খাবেন। অথচ হোমিওর ক্ষেত্রে যদি আমি বলি এক ডোজ খাওয়ার পর আপনারা বলেন কাজ করে না, ওয়াই? আপনাকে তো কোর্সটা কমপ্লিট করতে হবে রে ভাই। আপনার বেবিকে যখন আমি দিয়েছি তখন আপনার বেবি সুস্থ হলো, আপনি আমাকে জানালেন, আপনি টাকাটা দিলেন না, বাট আপনি পরে আবার এসে বলতেছেন 1.5 মাস পরে পেমেন্ট না করে আপনি বলতেছেন অসুখ আবার হয়েছে। হবেই তো রে ভাই, আপনি তো কোর্স কমপ্লিট করেন। আপনাকে আমি বলেছি স্কিন ডিজিজের জন্য আপনাকে কন্টিনিউ 3 মান্থের ওষুধ নিতে হয়। সো আপনি তো 3 মান্থ ওষুধ নিচ্ছেন না, অথচ স্কিন ডিজিজে যে কোনো ডাক্তার কাছে গেলে আপনাকে ভিজিট দিবে 2000 টাকা, তারপর আপনার স্কিনে এমন কিছু মলম দিবে, কিছু ওষুধ দিবে, কিছু সাবান শ্যাম্পু যেটা সাজেস্ট করে। এগুলো আমি দেখেছি আমার আম্মুর ক্ষেত্রে, আমার মেয়ের ক্ষেত্রে আমি দেখেছি। যখন আমি হোমিও শুরু করেছি, যখন আমি ডাক্তার হইনি, তখন আমি আমার মেয়েটাকে, আমাকে জ্যোতিকে, আমাদের চেয়ারপারসনকে নিয়ে অনেক ডাক্তার কাছে গেছি, তারা এমন এমন লোশন দিয়েছে বলছে চোখে লাগানো যাবে না, বলতেছে যে মানে যৌনাঙ্গে যাতে না লাগে।
এই যে আমাকে আমাকে
তাহলে এটা কতটা মারাত্মক আপনি চিন্তা করেন, সেগুলো আপনি গায়ে লাগাচ্ছেন। এবং এই ধরনের ক্ষেত্রে কি হচ্ছে, একটাকে আপনি ধামাচাপা দিতে গিয়ে আর একটাতে আপনি প্রবলেম হয়ে যাচ্ছে।
দাও, আমি ধরি, তুমি খাবে।
অনেকগুলো কথা বেরোতেছে, অনেকদিন ডাক্তার সাহেব সামনে আসেন না, তো অনেকগুলো কেস নিয়ে একবারে বললাম। তো আমার হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া থেকে যে আমরা এক্সপিরিয়েন্স নিয়ে এসেছি হোমিওর, সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ ইন ফিউচার শেয়ার করব।
তো আজকে আমি অনেক বড় ভিডিও করি না, আমার সব ছোটো ছোটো ভিডিও এবং মেন মেন কথাগুলো বলি। তো আজকে এটাই আমি বলবো যে যারা হোমিও শুরু করবেন তারা হোমিওটা দয়া করে শেষ করবেন। আমরা সারা জীবন আপনাকে খেতে বলবো না, কিন্তু আপনাদের একটা নির্দিষ্ট টাইম, একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত থাকে, একটা নির্দিষ্ট দিন থাকে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, মানে অ্যামাউন্ট বলবো না, একটা নির্দিষ্ট ডোজ থাকে। যেমন আমি আপনাকে 30 ডেজ শুরু করলাম, আমাকে তো মাদার পর্যন্ত যেতে হবে, কিন্তু আপনি আমাকে সেই সময়টা দিচ্ছেন না। আপনি হুট করে হোমিওটা স্টপ করে দিয়ে আবার এলোপ্যাথির কাছে যাচ্ছেন, আবার রোগটা রিপিট হচ্ছে, আবার আপনিই কষ্ট পাচ্ছেন, আবার আপনি হোমিওতে এসে হোমিওকে কমপ্লেন করছেন। সো ভাই, এগুলো বন্ধ করেন, হোমিওর প্রতি রেসপেক্ট রাখেন, ধৈর্যশীল হন, হোমিও আপনাকে ভালো করবেই। আর স্যার যে হ্যানিম্যান, তাকে ধন্যবাদ না দিলেই নয়, এবং সৃষ্টিকর্তাকে আমি অনেক ধন্যবাদ বলি যে উনি আমাকে সুযোগ দিয়েছেন হোমিও পড়ার, হোমিওদের মানুষের সেবা করার। Thank you very much. আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বাই বাই বলে দাও মু।
Bye.
Bye bye.